এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
12 মাসে 13 পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন gents T-shirt, shirt, জিন্সের প্যান্টের মতো আরও অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতির জেরে এখনো কিন্তু সীমান্তে কিন্তু আতঙ্ক গ্রাস করছে গ্রামবাসীদের মধ্যে। আর সেই আতঙ্কে কিন্তু একটু গতকাল চরম পর্যায়ে গিয়ে দেখা যায়। এখানে যেটা উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের মির্জাগড় বলে একটি জায়গা রয়েছে বর্ডার, সেখানে কিন্তু গতকাল আমরা যেটা শুনতে পাচ্ছি গ্রামবাসীদের মুখে, সেটা হচ্ছে বিএসএফ যখন কাঁটাতারের বেড়া মানে জিরো পয়েন্টের দিকে যাচ্ছিল, কোনো একটা ছাগল তাড়ানোর ব্যাপার ছিল, সেই সময় কিন্তু হঠাৎ করে বাংলাদেশের কিছু দুষ্কৃতিকারীরা তারা এসে সেই বিএসএফ কে কিন্তু তারা সেখান থেকে কিন্তু অপহরণ করে নিয়ে চলে যায়। এবং তারপরে আমরা যেটা জানতে পারছি যে পরবর্তীতে সেই বিএসএফ কে কিন্তু উদ্ধার করার জন্য এখানে উচ্চ পর্যায়ে একটি ফ্ল্যাগ মিটিং হয় এবং সেই ফ্ল্যাগ মিটিং করার পর সেই বিএসএফ কে কিন্তু পুনরায় উদ্ধার করা হয়। এবং এর ফলে কিন্তু গ্রামবাসীদের মধ্যে চরম আতঙ্ক গ্রাস করছে। গ্রামবাসীদের বক্তব্য যে মাঝে মাঝেই কিন্তু বাংলাদেশের দুষ্কৃতিকারীরা কিন্তু এপারে এসে এই ধরনের কিন্তু অবৈধ কার্যকলাপ করছে এবং তাদেরকে যখনই বাধা দিতে যাওয়া হয় তখনই তারা নানান ধরনের ঘটনা ঘটাচ্ছে। তো দেখায় আগামী দিনে কোন দিকে এই ঘটনা মোড় নেয়, তার জন্য আমরা সকলে অপেক্ষা করে আছি।
ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় কর্মরত বিএসএফ এর এক জওয়ানকে তুলে নিয়ে যাবার অভিযোগ উঠল বাংলাদেশের সীমান্তবর্তী নাগরিকদের বিরুদ্ধে। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের অধীন মির্জাপুর ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায়। গ্রামবাসীরা জানান, মঙ্গলবার কাঁটাতারের ওপারে পাহারায় ছিল বিএসএফ এর এক জওয়ান। সেই সময় বাংলাদেশ থেকে কিছু ছাগল গরু জিরো পয়েন্ট অতিক্রম করে ভারতের ভূখণ্ডের ভেতরে চলে আসে। সেই সময় আগ্নেয়াস্ত্রবিহীন লাঠি হাতে কর্মরত বিএসএফ জওয়ান ছাগল গরুগুলিকে তাড়াতে গেলে আচমকায় বাংলাদেশের কিছু নাগরিক জওয়ানকে তুলে নিয়ে চলে যায়। বিষয়টি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিএসএফ এর উচ্চপদস্থ আধিকারিকেরা। দফায় দফায় বাংলাদেশের সীমান্তরক্ষী বিডিআর এর সাথে যোগাযোগ করা হলে অবশেষে বিকেলের দিকে জিরো পয়েন্টে ফ্ল্যাগ মিটিং করে বিডিআর ভারতীয় জওয়ানকে বিএসএফ এর আধিকারিকদের হাতে তুলে দেয়। এই ঘটনায় সীমান্তবর্তী এলাকার মানুষেরা আতঙ্কের মধ্যে রয়েছে। তারা কাঁটাতারের ওপারে ভারতীয় ভূখণ্ডে চাষাবাদ করতে যায়। যদি বিএসএফ এর জওয়ানকে বাংলাদেশিরা তুলে নিয়ে যেতে পারে, তাহলে তাদেরকে যে কোনো সময় নিয়ে যেতে পারে।
আপনার নাম?
বিমল বিমল বর্মন।
বিমল বর্মন।
হুম।
এই গ্রামটার নাম কি?
মির্জাপুর।
গতকালকে কি ঘটনা ঘটেছিল?
গতকাল ওই যে বিএসএফ তুলে নিয়ে গেছিল।
কারা?
বাংলাদেশের মুসলমান।
আচ্ছা,
ওরা বলে ইয়া ছাগল বলে পিটবা গেছিল না ক্ষেত বাড়ি, আর ওরা জঙ্গল বাড়ি আসেছিল।
হুম। দুষ্কৃতীরা।
হ্যাঁ, তারপর আসে ও ধরে নিয়ে গেছে। তারপর মিটিং হয়েছে, মিটিংয়ে কইছে যে আসে নাই। তা লাস্ট টাইম দিয়েছে 5টা অবধি, তখন 5টা ছাড় দিয়েছে।
এটা গতকালকের ঘটনা।
হ্যাঁ,
কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্ক হবে না যে কি হয় না হয়,
দুষ্কৃতীরা কি ভারতে ঢোকার মানে চেষ্টা চালাচ্ছে?
চেষ্টা চালাচ্ছে না কি ওটা কেমন বলা যাবে।
ঠিক। কালকে কি শুনেছেন? আপনার নাম?
যোগেশ বর্মন।
কোথায়?
বাড়িতে ওই তো এই সামনাসামনি।
মির্জাপুর।
হ্যাঁ, মির্জাপুরে।
আচ্ছা, কি শুনেছেন কালকে?
আমরা তো শুনছি খালি ওই তো বিএসএফ মানে উপারে গেছিলো, যাওয়ার পরে ওরা কিন্তু 4-5 জন বলে আসে, আবার ওকে ধরে নিয়ে চলে গেল বাড়ি, এরকম শুনছি আমরা।
তারপরে?
তারপরে তো আবার চুপচাপ আমাদের। এই
না, তারপরে কি উদ্ধার হয়েছে?
হ্যাঁ, উদ্ধারে তারপরে সন্ধ্যাবেলা 5টার সময় শোনা গেল তো বলে ছাড়িয়ে দিয়েছে।
ছাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এই যে হারে এই পারে আসার চেষ্টা করছে,
এখন কেমন করে বলবো আমরা?
এদিকে কি আসছে? আপনারা তো সম্পূর্ণ বর্ডার এলাকায় বাড়ি আপনাদের।
হ্যাঁ,
হ্যাঁ, এরকম কি আনাচে কানাচে শুনতে পাচ্ছেন যে দুষ্কৃতীরা মাঝে মাঝে কাঁটাতারের বেড়া টপকে এদিকে আসার চেষ্টা করছে?
না, চেষ্টা বলে করতেছে, কেননা আবার হ্যাঁ
আর হচ্ছে না, এখন তো হচ্ছে।
কালকের ঘটনাটা কি হয়েছিল? গতকালকের ঘটনা?
কালকের ওইটাই ঘটনা তো শোনা আমাদের মানে বাংলাদেশে আমাদের ইন্ডিয়ার পুলিশ গেছে, এই বিএসএফ, তা ওরা 4-5 জন আসে ওই বাংলাদেশের আর কি।
কারা?
কি ওরা?
দুষ্কৃতীরা।
দুষ্কৃতী না, এখন আমাদের সাধারণত লোক, এই দুষ্কৃতী ওইগুলাই হবে শয়তান লোক, তো আশেপাশের লোক তো আর ধরতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তারা বিএসএফ কে তুলে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বিএসএফ কে তুলে নিয়ে যায়।
তো এই যে এই
আবার গন্ডগোল হতে পারে বর্ডারে, এই গন্ডগোল হলে তো আমরা বর্ডার থাকতে পারবো কি পারবো না। এই
কি নাম আপনার?
যোগেশ বর্মন।
যোগেশ বর্মন।
হুম।
তোমার নাম?
সুজয় দাস, চকশিবানন্দ দাসপাড়া।
এই গ্রামটার নাম কি? কি হয়েছিল কালকে?
কালকে গতকাল ঘটেছিল যে মোটামুটি নাগাদ ওই 3:30 4টা অবধি গেট খুলতে আসছিল, যে গেট কমান্ডার আছে। তো আমাদের তো ওই পারে বর্ডারের পাশে জমি আছে, আমাদের যেটুকু এরিয়া অবধি জমি থাকে, তো কখনো বিএসএফ আবার ভিতরে যায়, ঠিক আছে, আমরাও যাই কখনো। তো গতকাল যেটা হয়েছে, এর আগে শুনছিলাম ওখানটা গুলি করছিল, তারপর তারবন্দি কাটছিল, তো গুলি করা হয়েছিল, সে আক্রোশটার মাধ্যমে হয়তো সেই ঘটনাটা কালকে ঘটেছে, ঠিক আছে, পরিস্থিতির শিকার হয়েছে কালকে।
কি ঘটেছিল কালকে? কালকে কি হয়েছে? গতকাল
কালকে হয়েছে বিএসএফ ছাগল টাগল পড়ছিল আমাদের ক্ষেতের মধ্যে, তো বিএসএফ তাড়াতে যায়, গেট কমান্ডার আসছিল, গেট খুলে দিয়ে তাড়াতে গেছে, তো ওই দুষ্কৃতীরা আসে, ওই বিএসএফ কে ধরে তুলে নিয়ে চলে যায়।
কতজন ছিল তারা?
4-5 জন ছিল, আর ইতিমধ্যে তার বন্দুকও ফায়ারও হচ্ছিল না, ঠিক আছে, বন্দুকও কাজ করছিল না।
হচ্ছিল?
করছিল না বন্দুক, জানি না অটোমেটিকলি মেশিন গান কি প্রবলেম হয়েছিল জানি না।
কার বন্ধু?
বিএসএফ আত্মরক্ষা ওরা করতে পারেনি, তারপরে তুলে নিয়ে যায়।
আচ্ছা,
তো আমরা শুনলাম এখানটায় যারা বিএসএফ আছে তো বলছে না পাবলিককে উঠায় নিয়ে গেছে। তো ওরা এটা বলেনি যে ওদের বিএসএফ কে নিয়ে গেছে, এটা তো বলেনি। আর বাট একটা কি রাতের বেলা আমরা দেখি এদিক ওদিক চলাফেরা করি, দুষ্কৃতীরা আসে এদিকে আসে, যারা যারা আসার আসে, আবার এদিক থেকেও যায় কেউ কেউ। এটাই কি কারণে তো দুই নম্বরই ব্যবসা হয় ঠান্ডার কালে, ফেন্সি ডিল যেমন যাবতীয় ফেন্সি ডিলই হয়, লোক যাতায়াত করে বর্ডার পাশে।
কি কারণে? কি কি
গতকালকে ঘটনার পর কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্ক তো সবাই আমরা আতঙ্ক হয়ে গেছি, বাট এখন কি পরিস্থিতি হয় সেটা শোনা যাবে।
বিএসএফ কে কি তারপরে ফেরত পাঠানো
হ্যাঁ, উদ্ধার করা হয়েছে ওখান থেকে, বিডিআর এর সঙ্গে মিটিং হয়েছিল কালকে, বিডিআর এর সঙ্গে কথা হওয়ার পরে তারা ছেড়ে দেয়।
কখন?
বিকাল 5টা।
হ্যাঁ, 5টার দিকে নাগাদ, 5টা 5:30টার দিকে। আতঙ্কে তো দেখো এখন আমাদের বর্ডারের পাশে বাড়ি, আতঙ্ক তো আমরা হবই, তাই না? এখন এটা তো দিনের ব্যাপার বলে দিচ্ছি, রাতের ব্যাপার কি হতে পারে না হতে পারে বলা তো যায় না। আবার কি বাংলাদেশের লোকজন সব এখানে ঘাস কাটতে আসে বর্ডারের পাশে, এরা দিনের বেলা দেখে টেকে যায় কোথায় কি, রাতের বেলা হয়তো কিছু দুষ্কৃতী আসে, কোনো কিছু করেও দিতে পারে, বলা তো যায় না। বর্ডারের কাছে আমাদের বাড়ি, কোনো কিছু করে দিলে হয়তো, এটাই।
আর নাম?
আমার নাম সত্যেন্দ্রনাথ বর্মন, মির্জাপুরেই বাড়ি।
কোথায় বাড়ি? আচ্ছা, কালকে কি হয়েছিল একটু যদি বলেন।
কালকে যখন আমি ঘুমাচ্ছিলাম, তারপর বউ ডেকে বললো যে এই ব্যাপার, আমাদের বিএসএফকে তুলে নিয়ে গেছে বাংলাদেশের জনগণে, লোকে আর কি।
কি ব্যাপার? কারা?
ওরা নাকি ঘাস কাটতে আসছিল, ওরা সব সময় ইন্ডিয়াতেই উঠা বসা করে। হ্যাঁ, সব সময় ওদের আমাদের ফসলের উপরে অত্যাচার। বিএসএফরা গেছিল তাড়া দিতে, তো এরা কিন্তু ডিউটি অবস্থা ছিল, এরা বুঝতে পারেনি যে ওরা ধান খেতে যে লুকায় ছিল, তারপর তো ধরে ফেলছে, ধরে ফেলার পরে নিয়ে গেছে। তারপরে শুনলাম যে এই ব্যাপার, তখনও নাকি বিডিআর বলতেছে আমরা জানি না, আমরা কোনো খোঁজ পাইনি যে বাংলাদেশের এই ইন্ডিয়ার বিএসএফকে তুলে নিয়ে এসছে।
হুম।
তারপর আমাদের মাননীয় কর্তারা ছিল, বিএসএফ বড় বড় ঊর্ধ্বতন কর্তারা, ওরা গেছে, সময় দিয়েছিল। তো সেই সময়ের মধ্যে ওরা 5টা পর্যন্ত সময় দিয়েছিল আর কি, যে 5টার মধ্যে কিন্তু ফেরত দিতে হবে, আর নইলে আপনারা তৈরি হয়ে যান।
হুম। আচ্ছা।
তো ঠিক 4:45টার দিকে আবার ফেরত দিয়েছে।
আচ্ছা।
এটুকুই আমি জানি।
আচ্ছা, আপনি কি ছিলেন ওখানে?
না, আমি ছিলাম না, এটুকুই আমি জানি।
তা এই যে ঘটনাটা ঘটলো, দুষ্কৃতীরা ধরে নিল একটা বিএসএফ কে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা তো সাধারণ মানুষ যারা এই বর্ডার সীমান্ত এলাকায় বসবাস করেন, কতটা আতঙ্কিত?
হ্যাঁ, হুম হুম আতঙ্কিত, ভালোই আতঙ্কিত। আজ আমরা ওপারে যাব, আমাদের কোনো নিরাপত্তা নাই। এই যে ওরা সবাই তো দলবদ্ধ থাকে, আমাদের তো সময় মতন গেট খোলে, সময় মতন আবার বন্ধ হয়ে যায়। তখন তো আমরা সবাই একাই থাকি, মাঠে কাজ করি।
তখন একটু খুব চিন্তিত থাকি আর কি।
দুষ্কৃতীরা দিনের বেলা এই ধরনের ঘটনা ঘটালো, সেক্ষেত্রে আপনারা যে বর্ডারের পাশেই একদম বসবাস করছেন, রাত্রের বেলা কতটা আতঙ্কে আপনারা দিন কাটাচ্ছেন, রাত কাটাচ্ছেন?
আর রাত্রে তো আতঙ্কিত থাকি আমরা।
ভয় করে?
আর ভয় তো লাগবেই, স্বাভাবিক, বর্ডারে যেহেতু আছি।
কি মনে হয়? কি মনে হয়?
কি মনে হয় যে কখন ওরা আসবে না আসবে, আমাদের বিএসএফ তো মোতায়েন থাকে। তো
এখন কি বিএসএফ এর নজরদারি বাড়ানো হয়েছে আরো?
হ্যাঁ, নজরদারি বাড়ানো হয়েছে, আমি যেটা দেখে আসলাম। আমি তো বিএসএফ ক্যাম্প থেকেই আসছি।
আচ্ছা, কিন্তু এখানে তো এখন কাঁটাতারে বেড়া আছে, কি এই কাঁটাতারে বেড়া কিভাবে টপকাচ্ছে তারা?
ওদের ওটা কর্ম, ওরা কিভাবে টপকাচ্ছে ওরাই জানে, আমরা তো ঠিক বলতে পারবো না,
ঠিক আছে।
এইটুকুই জানি।
অধিকারী,
সুধীর অধিকারী, আপনার বাড়ি মির্জাপুর।
বাড়ি মির্জাপুর। হুম।
কাকা, কালকে কি হয়েছে?
কালকে ধরেন যে আমিও তো গিয়েছিলাম, আমি ঠিক 11টার দিকে বেরিয়ে এসেছি। আমারও জমি ওখানে আছে, মানে আমার জমি এই সাইডে, আর ঘটনাটা হচ্ছে ওই সাইডে, একটু একটু দূরত্ব, হ্যাঁ, কাঁটাতারের উপরে।
আচ্ছা, কাঁটাতারের ওপারেই আছে আপনার? হ্যাঁ,
কিন্তু আমি তো এই সাইডে ছিলাম, আর ওরা ওই সাইডে, ওই মানে প্রচুর জঙ্গল, তো জঙ্গলের জন্য কিছু দেখাও যায় না, শোনাও যায় না। ওইদিকে ধরেন যে পরে মানে ধরেন যে একটু হই হাল্লা হলো, হই হাল্লা তখন আমার ইন্ডিয়ার লোক আমার কাছে আসলো, এসে আমি বললাম যে কি হয়েছে ওইদিকে, যে এত চেঁচা বকরা হলো, কি হয়েছে?
এদিকে তাকা বলো, এদিকে তাকা বলো।
ওদের তোমরা জানেন না? বলে না জানি না তো। তখন ও বললো যে আমাদের ইন্ডিয়ার বিএসএফ তুলে নিয়ে গেছে, ওরা মুসলিমরা দুষ্কৃতীরা, হ্যাঁ তুলে নিয়ে গেছে।
দুষ্কৃতীরা।
তখন তার কিছুক্ষণ পরে পরে মোটামুটি তখন ঠিক 11টা হবে,
এটা কটার সময় ঘটনা যখন তুলে নিয়ে গেল? আচ্ছা, তারপর?
তখন আমি 11টার দিকে মোটামুটি ধরেন যে ঘাস টাস করে আমি বেরিয়ে আসলাম। তখন তো মোটামুটি মোটামুটি ভালোই বিএসএফ ঢুকলো, ওরা ঢুকলো, বেশ কিছু জনই ঢুকলো ওরা ভেতরে, মানে তালাশ করতে, খোঁজাখুঁজি করতে। এবং কি ওরা বিডিআরকে ডাকলো, অনেকক্ষণ পর্যন্ত ওদের মিটিং হলো। মিটিং হয়ে কটার নাগাদ ছেড়ে দিয়েছে সেটা বলতে পারছি না।
বিকালের দিকে ছেড়েছে নাকি?
হ্যাঁ, বিকেলের দিকে।
আচ্ছা, যে বিএসএফ কে নিয়ে গেছিল তার হাত টাত ভেঙে দিয়েছে
আমি তো দেখিনি, শুনছি বলছে যে একটু হাত টাত ভেঙে দিয়েছে।
বিএসএফ।
হুম
আচ্ছা আচ্ছা।
আপনারা তো একদমই বর্ডারের মানে ঘেঁষে বসবাস করেন, বর্ডার ঘেঁষে, সেক্ষেত্রে এটা রাত্রে কতটা আতঙ্কে থাকছেন এই ধরনের ঘটনা ঘটার পর?
হুম। রাত্রি রাত্রি মোটামুটি সম্পূর্ণ রাতেই আমরা আতঙ্কতে থাকি, কারণ বর্ডারের এরিয়া পাশাপাশি আছি, কি হবে না হবে এই দুশ্চিন্তার জন্য আতঙ্ক তো হয়ে থাকি।
এখন কি বিএসএফ এর নজরদারি বাড়ানো হয়েছে বর্ডারে?
বিএসএফ তো মোটামুটি ধরেন যে যেগুলো গেটে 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 তো দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
আতঙ্কে রয়েছেন আপনারা?
হ্যাঁ, মোটামুটি একটু আতঙ্কই।
আচ্ছা, এখান দিয়ে একটা খবর হলো যে ওই মানে 4-5 জন দুষ্কৃতী এসেছিল। এই দুষ্কৃতীরা দিনের বেলায় হামলা করছে, সাহসটা পাচ্ছে কোথা থেকে?
ওটা এখন কেমন করে বলবো, আমরা সাহসটা কোথায় পাচ্ছি কেমন করে বলা যাবে বলো?
এরকম কি এর আগেও হয়েছে?
না, এর আগে এরকম হয়নি।
আপনারা তো জমি নিয়ে ওদিকে চাষ করেন।
এর আগে এরকম হয়নি।
ঠিক। মধ্যগৌরীপুরে যে ক্যাম্প অফিস আছে তার সামনেই হয়েছে।
হুম।
কি হয়েছিল ঘটনাটা? প্রথমে ছাগল।
ছাগল ইন্ডিয়াতে ওরা ছাগল নিয়ে এসছে, ছাগল চড়াতে নিয়ে এসছে ইন্ডিয়াতে। আর আমার বিএসএফ দুজন গিয়েছিল, একজন তো পিছিয়ে এসছে, একজন মানে ছাগলটা পিটাতেই গেছে, যে পিটাই দিয়ে আসি ছাগলটা। ওই তখনই ওরা যে জঙ্গলের ভিতরে লুকাই ছিল এটা লক্ষ্য করেনি বিএসএফ। হ্যাঁ।
ঠিক।